জীবনের মানে কি সাফল্য, নাকি ব্যর্থতার মধ্য দিয়ে তৈরি হয় আসল বিজয়? আমরা সবাই জীবনের কোনো না কোনো পর্যায়ে হোঁচট খেয়েছি, ভুল করেছি, ব্যর্থ হয়েছি। কিন্তু যারা সত্যিকারের সফল, তারা এই ব্যর্থতাকে শক্তিতে পরিণত করেছে। আজ আমরা জানব কিছু মানুষের গল্প, যারা বারবার ব্যর্থ হয়ে উঠে দাঁড়িয়েছে এবং পৃথিবীকে বদলে দিয়েছে। ThomasEdison, হাজারবার চেষ্টা করেও তিনি সফল হতে পারেননি। চারদিক থেকে কেবল একটাই কথা শুনেছেন, তুমি ব্যর্থ। কিন্তু এডিসন কি বলেছিলেন? আমি ব্যর্থ হইনি, আমি এক হাজারটি ভুল পদ্ধতি শিখেছি। এই অধ্যবসায়ের ফলেই আজ আমরা আলো দেখতে পাই। SteveJobs এর গল্প মনে আছে? নিজের হাতে তৈরি করা কোম্পানি অ্যাপল থেকে একদিন তাকে বের করে দেওয়া হয়। ভাবতে পারো? কিন্তু তিনি ভেঙে পড়েননি, বরং নতুন কিছু শুরু করলেন, পিক্সার ও নেক্সট। আর যখন ফিরে এলেন, তখন অ্যাপলকে বিশ্বের সবথেকে মূল্যবান কোম্পানিতে পরিণত করলেন। JKRowling বিশ্বের অন্যতম জনপ্রিয় লেখক, কিন্তু তার জীবনটা এমন ছিল না। একসময় তিনি এতটাই দরিদ্র ছিলেন যে মেয়ের খাবারের ব্যবস্থাও করতে পারতেন না। তার লেখা হ্যারি পটার বইটি বারবার প্রত্যাখ্যান হয়েছিল, কিন্তু তিনি দমে যাননি। আজ তার গল্প গোটা পৃথিবীর মানুষকে অনুপ্রাণিত করেছে। একজন তরুণ হাওয়ার্ড শুলজ একটি কফি শপ খোলার স্বপ্ন দেখতেন, কিন্তু দুশো জন বিনিয়োগকারী তাকে ফিরিয়ে দিয়েছিল। কিন্তু তিনি থামলেন না। আর সেই ছোট্ট কফি শপটা আজ স্টারবাক। সারা পৃথিবীতে হাজার হাজার শাখা রয়েছে। MichaelJordan বাস্কেটবলের এক কিংবদন্তি, কিন্তু জানো, ছোটবেলায় তাকে স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ দেওয়া হয়েছিল। তার কথাই মনে করো, আমি আমার জীবনে বারবার ব্যর্থ হয়েছি, আর এ কারণেই আজ আমি সফল হয়েছি। একজন গবেষক অ্যাঞ্জেলিনা ডাকওয়ার্থ প্রমাণ করেছিলেন, সফলতার আসল চাবিকাঠি মেধা নয়, বরং লেগে থাকার মানসিকতা। তিনি তার গবেষণা নিয়ে লিখেছেন Grit the power of passion and perseverance. একজন দার্শনিক বলেছিলেন, ভুল মানুষের প্রেমে পড়া মানে একজন সঠিক মানুষের কাছে যাওয়ার দরজা খুলে যাওয়া। এই কথাটি শুধু প্রেমের জন্য নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যি। একটি দরজা বন্ধ হলে আরেকটি নতুন দরজা খুলে যায়। জীবন যদি কলমের মতো হয় তাহলে ভুল করা যাবে না, কিন্তু জীবন যদি পেন্সিলের মতো হয় তাহলে ভুলগুলো মুছে আবার শুরু করা যায়। তাই হোঁচট খাও, কিন্তু থেমে যেও না। সফল মানুষের জীবন থেকে একটাই শিক্ষা নেওয়া যায়, ব্যর্থতা মানে শেষ নয়, বরং এটি নতুন করে শুরু করার সুযোগ। তুমি যদি আজ হোঁচট খেয়ে থাকো, তবে মনে রেখো, এটা তোমার নতুন করে শুরু করার সময়।